আমাদের দিনহাটায় গোসানি রোডে কালী মায়ের মন্দির ছিল, ছিল বলতে আছে এখনও। তো খুবই জাগ্রত মায়ের মন্দির। আমরা সবাই মানে মন থেকে ওখানে যাই, পুজো দিই এবং ভোগ প্রসাদ গ্রহণ করি। তো সবাই মাকে ভালোবেসে যে যার সামর্থ্য অনুযায়ী গয়নাগাটি মাকে দিয়েছিল। মার পুজো হওয়ার পরে ওগুলো আর খোলা হয়নি। তো ওগুলো মায়ের গলাতে মানে মায়ের শরীরে পরানো ছিল। তো যিনি এই কাজটা করেছে তিনি ভালো মতনই জানে কোথায় ক্যামেরা লাগানো আছে, কোথা দিয়ে গেলে ক্যামেরার আবডালে সব কাজ করতে পারে এবং মায়ের শরীরে কোন কোন জায়গায় কোন কোন গয়না আছে সেগুলো উনি আগের থেকেই জানতো। এমনকি উনি চেনা জানার মধ্যেই হয়তো বা এই কাজটা করেছে। আর আমরা কেউই বুঝতে পারছি না কে করেছে এবং ঠিক মতন মানে মুখটা খুবই চেনা চেনা লাগছিল, কিন্তু বুঝতে পারছি না কে করেছে। কিন্তু যেই করুক না কেন তার কোনো পাপ পুণ্যের ভয় নেই। কে ঠাকুর মানে আমরা যাকে মানে অন্তর থেকে আমরা পুজো দিই, আমরা অন্তর থেকে যে ভক্তি আসে আমাদের, তো আমরা যাকে ভালোবেসে দিই, তো সেখান থেকে মায়ের গয়নাগুলো কিভাবে খুলে খুলে নিচ্ছে। আর হাতটা এত জোরে টান দিয়েছে, মানে মনে হচ্ছিলো যে হাতটা ভেঙে যাবে। জাস্ট আমার মানে এত খারাপ লেগেছে যে একটা মানুষের মনের কি জঘন্য প্রকারের মানসিকতা থাকতে পারে যে আজকে মায়ের মানে শরীর থেকে গয়নাগুলো এইভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। তবে বলে না যে ঠাকুর আছে পৃথিবীতে, মানে তো দেখো তুমি ভক্তি সহকারে পুজো দিলে মাকে অবশ্যই মার দর্শন পাওয়া যায়, মানুষ কিন্তু বলে। তো এইদিকে দেখো মায়ের মোটুকটাতে যেই নাকি হাত দেবে তো দেখতে পারবে মায়ের লীলাটা কি। মা চাচ্ছিলই যে একে, মা তো কথা বলতে পারে না, মা তো চিল্লাতে পারে না আমাদের মতন, যার জন্য মা বুঝিয়ে দিচ্ছিলো যে আমি আছি, আমি এর শাস্তি দেবই একে। তো মা আমাদেরকে চেনানোর জন্য দেখো ওর শরীর থেকে কি করে চাদরটা ফেলে দিল। তো আমি জাস্ট অবাক হয়ে গেছি যে আমরা বলি না মাটির মূর্তি, সত্যি মাটির মূর্তির মধ্যেও কিন্তু প্রাণ থাকে। তো যারা এসব করে তাদের তো অবশ্যই শাস্তি হবে, তো কিছুদিন আগে আর পরে। আর আমি চাই তাদের কঠোর কঠোর শাস্তি হোক, যারা এরকম একটা ছোট নীচ কাজ করেছে, সামান্য কিছু লোভ লালসার জন্য এই কাজগুলো করেছে। কারণ আজকাল মানুষ সবাই খেতে পারে, কেউ না খেয়ে মরে না। সব আজকাল যুগে খাওয়ার কষ্ট নেই, জামা কাপড়ের কষ্ট নেই। এগুলো যারা করে তাদের লোভ লালসা থেকে এগুলো করে। আর তাদের মন মানে মনের যে মানসিকতা, তাদের নিম্ন এবং নিচু মানসিকতা থেকে এইগুলো জঘন্যতম অন্যায় কাজগুলো করে যাচ্ছে। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন এবং বেশি লোককে শেয়ার করুন যাতে সবাই দেখে। এবং এই শয়তান একটা দুষ্টু প্রকৃতির লোক, এই লোকটাকে যেন সবাই মিলে ধরে শাস্তি দেওয়া হোক। আর আমি চাই এর মানে কোনো মানে একে এমন কোনো শাস্তি দিক যার কোনো মানে সীমাবদ্ধতা নেই। কিভাবে হাতটা টেনে টেনে নিচ্ছিল, আমার মনে হচ্ছিলো যে হাতটা একটু হলে ভেঙেই যাবে। মানে কোনো একটা ভয় নেই এবং মনের মধ্যে সামান্যতম কোনো মানে একটু মায়া নেই যে ঠাকুরটা ব্যথা পাচ্ছিল। আর এদিকে দেখো, আমার ঠিক আমার বাড়ির গলিতে ঢোকার রাস্তা মেন রোডের ওখানে একটা বাড়ি আছে, ওখানে সিসি ক্যামেরা লাগানো আছে। তো ও কিন্তু সেটাও ফলো করেছিল। ফলো করে দেখলে কিভাবে চুপি চুপি করে দেওয়াল ঘেঁষে ঘেঁষে চলে আসছে এবং রাস্তার সামনটাও কিভাবে পার করলো। আর এদিকে এসে মার দৌড়। তো কি।